আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন আজকে কি নিয়ে ছাদে চলে আসলাম। আজকে গাছের জন্য লবণ নিয়ে এসেছি। হ্যাঁ, গাছ কিন্তু লবণও খায়, তবে এটি কিন্তু খাওয়ার লবণ নয়, এটি গাছের লবণ। দেখুন, এটি হচ্ছে এপসম সল্ট। গাছে নিয়মিত এপসম সল্ট ব্যবহার করলে গাছ ঘন সবুজ, ফুল ফল ও পাতা ঝরা বন্ধ, দ্বিগুণ হারে ফলন ফলাতে সাহায্য করে। চলুন আগে এটি তৈরি করি, পরে এর উপকারিতা নিয়ে আলোচনা করব। প্রথমেই দুই চামচ এপসম সল্ট একটি স্প্রেয়ার বোতলে ভরে নিলাম। মনে রাখতে হবে প্রতি এক লিটার পানির জন্য পাঁচ গ্রাম করে ব্যবহার করতে হবে। এখানে আমি দুই লিটার পানি আগেই ভরে নিয়েছি। এইবার ভালো মতো মিশিয়ে গাছে স্প্রে করব। আসুন জেনে নিই এর উপকারিতা। ম্যাগনেশিয়ামের অভাবজনিত কারণে পাতা কুঁকড়ে যায়, পাতায় হলুদ ভাব আসে, পাতা শুকিয়ে যায়, অনেক সময় ফুল ফল ঝরে যায়। এই ধরনের সব সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষ করে গোলাপ গাছের জন্য এটি দারুণ কাজ করে। ফুল ফোটা বৃদ্ধি করে, গাছের পাতা সবুজ, ঘন, চকচকে ও ঝোপালো করে। অনেক সময় ক্ষতিকর কিছু পোকার হাত থেকেও রক্ষা করে। অনেক সময় গাছ রিপোর্ট করার সময় বা জায়গা পরিবর্তন করার সময় গাছ শকে চলে যায়, তখন মাটিতে এপসম সল্ট ব্যবহার করলে গাছের শক দূর করা যায়। চলুন জেনে নেই এটি কিভাবে ব্যবহার করতে হয়। দশ থেকে বারো ইঞ্চি টবে পাঁচ গ্রাম এপসম সল্ট টবের মাটির সাথে মিশিয়ে পানি ঢেলে দিতে হবে। এক লিটার পানিতে পাঁচ গ্রাম বা এক চামচ এপসম সল্ট গুলিয়ে পনেরো দিন পর পর সব ধরনের গাছে স্প্রে করা যায়, তবে অবশ্যই সেটি বিকেলে স্প্রে করতে হবে। আবার চাইলে দশ লিটার পানিতে দুই চামচ এপসম সল্ট গুলিয়ে ছাদ বাগানের সবগুলো গাছে একটু একটু করে দিয়ে দিতে পারেন। এতে গাছের গোড়া ভালোভাবে মাটির সাথে চলাচল করতে পারে। আর গোড়া যত চলাচল করতে পারবে বা যতটা ছড়িয়ে যাবে গাছ ততই ভালো হবে। এপসম সল্ট আপনারা যে কোনো বীজের দোকানে পাবেন বা অনলাইন থেকেও নিতে পারেন। এপসম সল্টের দামও খুব বেশি নয়। আমার কাছে আড়াইশো গ্রামের এই প্যাকেটটির দাম নিয়েছে পঁয়ষট্টি টাকা। এক এক করে মোটামুটি সবগুলো গাছেই স্প্রে করে দিলাম। আর এখন কিন্তু বিকেলবেলা, স্প্রে কিন্তু বিকেলবেলাতেই করতে হবে। এই যে আমার লাউ গাছেও স্প্রে করে দিচ্ছি। এখানে আমার এই লাউ গাছে দুটো পুরুষ ফুল ফুটেছে, আর এটি অন্য একটি লাউ গাছ, এখানে একটি স্ত্রী ফুল ফুটেছে। এই গাছে কিন্তু কোনো পুরুষ ফুল নেই, কিন্তু কোনো সমস্যা নেই, আমি ওই গাছ থেকে পুরুষ ফুল এনে পরাগায়ন করে দিব। আর এই যে এটি, এটি কালকে ফুটেছিল, এটি আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। যদি এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।